একটা সম্পর্কে থাকতে গেলে যে তিনটি ভুল কখনো করলে হবে না, বা একটা রিলেশনশিপে থাকতে গেলে যে তিনটি ভুল কখনো করলে চলবে না। চলো তাহলে বলি সেই তিনটি ভুল কী কী। প্রথম ভুল, সামনের দিকের মানুষটির ব্যক্তিগত স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করলে চলবে না। এই ভুলটাই অনেকে করে বসে। তুমি যদি তোমার কাছের মানুষটির ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করো, তাহলে সে কখনো ভালো থাকতে পারবে না। প্রত্যেকটি মানুষের মধ্যে একটা ব্যক্তিগত স্বাধীনতা লুকিয়ে থাকে। সেই স্বাধীনতায় কেউ যদি হস্তক্ষেপ করে না, সে কখনো ভালো থাকতে পারে না, সেটা কাছের মানুষ হোক বা অন্য কেউ হোক। তাই কাছের মানুষকে ফ্রিডম দাও, দেখবে সে যত ফ্রিডম পাবে সে নিজেকে বেশি করে চিনতে পারবে, জানতে পারবে। আর একটা মানুষ যত বেশি করে নিজেকে জানতে পারে, চিনতে পারে, সে কিন্তু নিজেকে বেশি করে ভালোবাসতে পারে। আর নিজেকে ভালোবাসতে পারলে সে কিন্তু তার কাছের মানুষটিকেও অনেকটা বেশি করে ভালোবাসতে পারে। তাই আমি একশোবার বলবো, তুমি তোমার কাছের মানুষকে ফ্রিডম দাও, দেখবে সে তোমাকেও অনেকটা বেশি করে ভালোবাসবে। একদমই তাই। তাই এই ভুলটা করো না। দ্বিতীয় ভুল হচ্ছে সরি না বলা। সামনের দিকে মানুষটিকে সরি বলতে না পারাটা, এটা খুব ভুল। প্রত্যেকটি মানুষের মধ্যেই ভুল ত্রুটি থাকে। তাই অনেকে এটা করে কি, ভুল করলে সামনের মানুষটিকে সরি বলে না, ভাবে কি সরি বলবো, ওর কাছে আমি ছোট হব না, ও তো আমার কাছের লোক, ওকে আবার সরি বলার কি আছে। ভুল করলে সরি বলাটা খুব দরকার। সরি বলে কেউ ছোট হয় না, বরং সম্পর্কটা আরও ভালো হয়, বন্ধুত্বটা আরও অনেক ভালো হয়। তাই তুমি যদি কোনো ভুল করে ফেলো, তোমার যদি কোনো ভুল হয়ে থাকে, তোমার কাছের মানুষকে, তোমার ভালোবাসার মানুষকে তুমি সরি বলে দাও। এতে করে সম্পর্কটা মজবুত হবে, দেখবে তোমাদের মধ্যে কোনো ঝামেলাও হবে না। আর তৃতীয় ভুল হচ্ছে পুরনো ভুলকে বারবার টেনে নিয়ে আসা। এটা খুব বাজে, এতে করে একটা রিলেশনশিপ নষ্ট হতে পারে। একদমই তাই। যখন কোনো ভুল করছো তখন সরি বলে দিচ্ছ, সেই ভুলটা মিটমাট হয়ে যাচ্ছে, ঠিক আছে, it's okay. But ওই ভুলটাকে পরবর্তী সময় কোনো ভুল করলে তার মাঝখানে টেনে নিয়ে যাচ্ছ, আরও বেশি করে এক্সট্রা ঝামেলা পাকাচ্ছ, এটা কখনো করো না। এটা খুব মারাত্মক একটা ভুল। এতে করে সম্পর্কে ঝগড়াটা দ্বিগুণ হয়, আরও বেশি করে রিলেশনশিপটা নষ্ট হতে পারে। যখন যেটা হচ্ছে সেটাকে মিটমাট করে নাও। ফিউচারে গিয়ে সেই অতীতের করা ভুলটাকে আবার টেনে নিয়ে আসছো, এটা কখনো করবে না সম্পর্কে। এটা খুব ভুল এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সম্পর্কে এটাই করে ফেলে মানুষ, যার জন্য সম্পর্কের ঝামেলাগুলো আরও বেশি করে বৃদ্ধি পায়। এটা কখনো করো না। তাই এই তিনটি ভুল কখনো করবে না। তাই আমি মনে করি এগুলো একটু মাথায় রেখে চললে প্রত্যেকটা রিলেশনশিপই অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে।